IPL বিশ্ব ক্রিকেটের সবথেকে ধনী ও জনপ্রিয় ক্রিকেট লিগ, যেখানে হয় টাকার বৃষ্টি। IPL আসলেই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি তাদের প্রিয় প্লেয়ারকে নিজেদের দলে ফেরাতে তাদের উপরে করে কোটি কোটি টাকার বৃষ্টি। এমনই বন্ধুরা একটা ভিডিও করতে চলেছি আজকে, যেখানে আমি তোমাদের সামনে তুলে ধরব IPL ইতিহাসের টপ পাঁচটা খেলোয়াড় যারা এখনও পর্যন্ত IPL ইতিহাসে সতেরো বছর ধরে IPL থেকে কোটি কোটি টাকা কামিয়েছে। আর এক নম্বরে যার নাম আছে তোমরা অবাকই হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পাঁচ নম্বরে আছে রবীন্দ্র জাডেজা। রবীন্দ্র জাডেজা IPL কেরিয়ার শুরু করেছিল দু হাজার আট সালে রাজস্থান রয়্যালের হয়ে। বর্তমানে তিনি চেন্নাই সুপার কিংয়ের এক অন্যতম ভরসাবান খেলোয়াড়। রবীন্দ্র জাডেজা এই সতেরো বছরের IPL কেরিয়ারে এখনও পর্যন্ত দুশো চল্লিশটা ম্যাচ খেলে IPL থেকে ইনকাম করেছে একশো দশ পয়েন্ট সাত কোটি টাকা। চার নম্বরে আছে আমাদের সবার প্রিয় সুরেশ রায়না। সুরেশ রায়না IPL কেরিয়ার শুরু করেছিল চেন্নাই সুপার কিংয়ের হয়ে। একদা এক সময় চেন্নাই সুপার কিংয়ের কিন্তু সব থেকে বড় ও মহেন্দ্র সিং ধোনির পরে সব থেকে ইম্পর্টেন্ট খেলোয়াড়ও ছিল এই সুরেশ রায়না। IPL এ এখনও পর্যন্ত দুশো পাঁচটা ম্যাচ খেলে IPL থেকে কামিয়েছে এই সতেরো বছরে একশো পঁচিশ কোটি টাকা। নাম্বার তিন, the king of world cricket Mister Virat Kohli. I P L ইতিহাসে বিরাট কোহলি এখনও পর্যন্ত বন্ধুরা এমনই একটা প্লেয়ার যে সেই দু হাজার আট সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা সতেরোটা বছর আরসিবির হয়ে খেলেছে। আর এখনও পর্যন্ত দুশো বাহান্নটা ম্যাচে বিরাট কোহলি IPL থেকে ইনকাম করেছে একশো অষ্টাশি দশমিক দুই কোটি টাকা। দুই নম্বরে আছে আমাদের সবার প্রিয় the captain cool Mahendra Singh Dhoni, যাকে বলা হয় the brand of I P L. Chennai Super King সমেত দক্ষিণ ভারতে মহেন্দ্র সিং ধোনিকে সবার উপরে রেখে পুজো করা হয়। তার ফ্যান ফলোয়ার এতটাই বেশি। এখনও পর্যন্ত মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের হয়ে বা IPL এ এই সতেরো বছরে দুশো চৌষট্টিটা ম্যাচ খেলে একশো অষ্টাশি দশমিক আট কোটি টাকা কামিয়েছে IPL থেকে। এই লিস্টে এক নম্বরে আছে বন্ধুরা আমাদের সবার প্রিয় বর্তমান ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। রোহিত শর্মাকে বলা হয় IPL ইতিহাসের সবথেকে সফলতম ক্যাপ্টেন, যার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার IPL ট্রফি জিতেছে। আর রোহিত শর্মা IPL এ এখনও পর্যন্ত দুশো সাতান্নটা ম্যাচ খেলেছে, যেখানে একশো চুরানব্বই পয়েন্ট ছয় কোটি টাকা কামিয়েছে IPL থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটি প্রিয়জনদের কাছে শেয়ার করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।